আচ্ছা, আমরা অনেকেই ভাবি যে আমরা জৈব সার প্রয়োগ করব, সাথে সাথে গাছ ফল দিবে, একদম বিশাল গাছের সুন্দর একটা চেহারা চলে আসবে। এটাও কিন্তু মোটেও সম্ভব না। এটা কারণ কি, আপনি যখন জৈব সারগুলো প্রয়োগ করবেন, দেখেন এখানে এই বেডটাতে প্রয়োগ করা হয়েছিল। এই বেডটা আমরা প্রায় তিন মাসের মতো হবে এরকম আগে এটাতে কিন্তু জৈব সার সহ মাটি সহ সবগুলো সহ এখানে দিয়ে রাখছিলাম, ঠিক আছে। পরে প্রায় আমরা পনেরো বিশ দিন পরে এখানে কিছু গাছ লাগাইছিলাম। তো ওই গাছগুলো তেমন একটা ভালো হয়েছিল না, কিছু লাল শাক ছিল, ওটা আমরা উঠাই ফেলছি। দেন এখন বর্তমানে তিন মাস পরে দেখেন মাটির কোয়ালিটিটা কত সুন্দর আসছে এটাতে। প্লাস গাছ যেগুলো আমরা লাগাইছি, এই গাছগুলো মোটামুটি আমাদের আহ সাত দিনের মতো হচ্ছে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
প্রত্যেকটা গাছ দেখবেন খুবই সুন্দর একটা কোয়ালিটিতে চলে আসছে, খুবই সুন্দর একটা শেপ চলে আসছে গাছগুলোতে। এটার কারণটা হচ্ছে আপনি জৈব সার যেটা আমরা আগে দিয়েছিলাম এটা সাথে সাথে কাজ করে না, এটা এখন বর্তমানে জৈব সারটা কাজ করতে শুরু করছে। এই জন্য আমরা এখানে যতগুলো গাছ রয়েছে সবগুলো গাছ দেখেন অনেক সুন্দর একটা গ্রোথ চলে আসছে, স্টেপ বাই স্টেপ অনেক গ্রোথ চলে আসছে। এখানে অনেক ঘন রয়েছে, এগুলো আমরা উঠিয়ে ফেলবো, এগুলো রাখবো না। তো এটি হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে জৈব সার প্রয়োগ করবেন সাথে সাথে সেটা কাজ করবে, আমার গাছ খুবই সুন্দর হবে, এটা না। জৈব সার প্রয়োগ করার পরে এটা দুই তিন মাস চার মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। দেন তারপর দেখবেন যে আপনার গাছের একটা সুন্দর গ্রোথ আসতেছে এবং গাছটা অনেক সবুজ শ্যামল হচ্ছে।